Yes brother, this is Mac Mini with M4 chip. আজকের এই ভিডিওতে আমরা আনবক্স প্লাস রিভিউ করব এই ম্যাক মিনির, যেটা নিয়ে এত কথা। তো এই ম্যাক মিনি কাদের জন্য নেওয়া ভ্যালু ফর মানি হবে আর কারা চোখ বুজে নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন, এটা কতটা পাওয়ারফুল, কত টাকা প্রাইস পড়লো আমাদের, এর সাথে সাথে যে যে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ গুলো আপনাকে অবশ্যই ক্রয় করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাদের লাইভ দেখাবো। তো চলুন শুরু করছি। তো প্রথমে যদি আমরা এই ম্যাক মিনির বক্সটাকে আনবক্স করি, এটা যদিও পিছনে দেখবেন যে একটি স্টিকার প্রথমে ছুটাতে হবে, তো আপনি স্টিকারটি টান দিয়ে ছুটানোর পরে এইভাবে জাস্ট এটাকে উপর থেকে টেনে নিলে দেখতে পাবেন যে আপনার মাঝেই ম্যাক মিনিটি রয়েছে এবং কি আনবক্সও হয়ে যাচ্ছে। তো এইবার আপনি দেখতে পাবেন এই হচ্ছে পাওয়ারফুল মেশিনটি, একদমই কিউট, একদমই ছোট্ট। তো এটা একটি প্রোটেক্টিভ পেপার দিয়ে মোড়ানো থাকবে, যদি এর আগে আনবক্সিং হয়েছে এর জন্য এরকম পেপারটি ছুটে গেল, আপনি জাস্ট একটু সিম্পলে টান দিলে ছুটে যাবে। তো এখানে যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে এটা খুবই খুবই ছোট, মাত্র 5 ইঞ্চ বাই 5 ইঞ্চ এটার বডি। এখানে পুরুত্ব রয়েছে মাত্র 2 ইঞ্চ, 2 ইঞ্চির থেকেও ছোট। ওকে, তো এবার আমরা এটাকে হাতের মুঠোয় দেখতে পাচ্ছি যে রাখা যাচ্ছে, একদমই সিম্পল। আপনি দেখতে পাচ্ছেন, একটু ইমাজিন করলে বুঝতে পারবেন যে আমার হাতের মুঠোয় এটাকে রাখা যাচ্ছে। সো এটা কতটুকু ছোট। তো এই ছোট্ট মেশিনটার মধ্যে কিন্তু পাওয়ারফুল অ্যাপেলের একদম লেটেস্ট M4 চিপসেটটি রয়েছে। Could you imagine? Yes bro, এটাই রাইট। তো যাই হোক, আমরা প্রথমে যদি এর বডির পোর্টস এন্ড বাটন নিয়ে কথা বলি, তাহলে প্রথমে ফ্রন্ট সাইডে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুইটি টাইপ সি পোর্ট, এর সাথে সাথে রয়েছে একটি এলইডি ইন্ডিকেশন লাইট, আর এর পাশে রয়েছে 3.5 মিলিমিটারের একটি হেডফোন জ্যাকের পোর্ট। এরপরে আমরা রাইট সাইডে দেখতে পাচ্ছি একদম ক্লিন, কোনো পোর্টস নেই বা বাটন নেই। এরপরে লেফট সাইডে একদম ক্লিন রাখা হয়েছে। আর যদি আমরা ব্যাক সাইডে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু পোর্টস রয়েছে। এর মধ্যে প্রথম পোর্টটি হচ্ছে পাওয়ার সংযোগ পোর্ট, এরপরে রয়েছে RJ45 internet connection port, এরপরে রয়েছে একটি HDMI port, এর সাথে সাথে রয়েছে তিনটি থান্ডারবোল্ট 4 পোর্ট, যেটা হচ্ছে টাইপ সি ফরম্যাটের। তো এই যে যে পোর্টগুলো দেওয়া রয়েছে এর প্রত্যেকটা পোর্টই কিন্তু আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই খুবই ইউজফুল হবে, রাইট? আর এছাড়া আমরা যদি ফ্রন্টে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে অ্যাপেলের বড় করে লোগো দেওয়া রয়েছে। তো যাই হোক, এটার সাথে সাথে আপনি কিন্তু এই বক্সের মাঝে আরেকটি পাওয়ার ক্যাবেল পেয়ে যাবেন, যেটা খুব সুন্দরভাবে এরকম ভাবে মোড়ানো থাকবে। আর এই ক্যাবেলটি দেখে যেটা মনে হচ্ছে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির সলিড বিল্ড। শুধুমাত্র এই পাওয়ার ক্যাবেলটি পাবেন এই ম্যাক মিনির সাথে এই বক্সে আপনি। তো এই ছোট্ট ম্যাক মিনির মধ্যে কিন্তু কানেক্টিভিটির জন্য দেওয়া হয়েছে লেটেস্ট ওয়াইফাই 6 এবং ব্লুটুথের 5.3 ভার্সন। এছাড়া আমরা যদি এর ব্যাক সাইডে লক্ষ্য করি, এখানে কিন্তু অবশ্যই যে বিষয়টা আমাদের মিস হয়ে গেছে সেটা হচ্ছে এখানে একটি পাওয়ার বাটন দেওয়া রয়েছে। ইয়েস ব্রাদার, যেটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে। এই পাওয়ার বাটনটা কিন্তু এবার এই ম্যাক মিনিতে ব্যাক সাইডে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আরেকটি বিষয় লক্ষ্য করছেন, এখানে কিন্তু খুব ভালোভাবে ভেন্ট দেওয়া হয়েছে যাতে করে খুব সুন্দর কুলিং সিস্টেম রাখা হয়েছে এখানে। আর এই ছোট্ট ম্যাক মিনির মধ্যে কিন্তু ইন্টারেস্টিংলি একটি মনো স্পিকার দেওয়া হয়েছে, যেটা থেকে আপনি ডিসেন্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এখানে যে HDMI port plus Thunderbolt 4 port রয়েছে তিনটি টাইপ সি ফরম্যাটে, এর সাহায্যে আপনি চাইলে এই ছোট্ট ম্যাক মিনিকে তিনটি মনিটরে ইউজ করতে পারবেন, তিনটি মনিটর I mean একসাথে কানেক্ট করতে পারবেন। যদি তার মধ্যে একটি মনিটর আপনার 8K হয়, বাকি দুইটি আপনাকে 4K connect করতে হবে বা কানেক্ট করতে পারবেন। আর আমার হাতের এই ম্যাক মিনিটি হচ্ছে একদম বেস ভার্সন, যাতে রয়েছে 16 GB unified memory with 256 GB SSD। আর এর মধ্যেই কিন্তু রয়েছে সেই পাওয়ারফুল চিপসেটটি অ্যাপেলের M4 chip, যেটাতে রয়েছে 10 core CPU, 10 core GPU। তো বুঝতে পারছেন এর পাওয়ার কতটুকু। তো এই পাওয়ারফুল চিপসেটটি আমরা 2024-এ চেক করে সিঙ্গেল করে পেয়েছি 175 এবং মাল্টি করে পেয়েছি 945। গিকবেঞ্চ 6 এর সিঙ্গেল করে স্কোর এসেছে 3889 এবং মাল্টি করে এর স্কোর এসেছে 14,915। সো এর পাওয়ার পারফরমেন্স নিয়ে আর কি বা বলবো। আপনার বাজেট যদি এই মুহূর্তে 1 লক্ষ টাকার নিচে, বা আমি বলবো আপনার যদি ভিডিও এডিটিং প্লাস প্রোডাক্টিভিটি কাজের জন্য একটি পিসির প্রয়োজন হয় এবং আপনার বাজেট হচ্ছে 1 লক্ষ প্লাস 1.5 লাখ বা 2 লাখও যদি হয়ে থাকে, তাহলেও আপনি এই ম্যাক মিনিকে দেখতে পারেন। কারণ এর সাথে যদি আপনার কম্পেয়ার করতে হয়, আপনার যদি পারফরমেন্সে এর কাছাকাছি যেতে হয়, তাহলে আপনাকে 1.5 থেকে 2 লক্ষ টাকার পিসি অবশ্যই বিল্ড করতে হবে। এটা দিয়ে আপনি 1080p রেজলিউশনের 30 FPS, 60 FPS এবং 120 FPS plus 4K তে আপনি 30 FPS, 60 FPS এর ভিডিও অনায়াসেই এডিট করতে পারবেন। যদি আপনি খুব বেশি কালার গ্রেডিং বা খুব বেশি লং ভিডিওতে বেশি ট্রানজাকশন না অ্যাড করেন, তাহলে আপনার কখনোই এটাতে কোনো ধরনের কোনো ল্যাগের দেখা পাবেন না। একদম স্মুথলি আপনি টাইমলাইনটা প্লে করতে পারবেন। আর ভিডিও রেন্ডারিং হবে অন্যান্য পিসির তুলনায় কয়েক গুণ দ্রুত সময়ে। এটা কিরকম পারফরমেন্স করতেছে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, ভিডিও রেন্ডারিং এর ক্ষেত্রে বা অন্যান্য প্রোডাক্টিভিটি কাজের ক্ষেত্রে, সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা 2-3 মাস এটাকে ব্যবহার করব এবং আমাদের প্র্যাকটিক্যাল লাইফে, প্র্যাকটিক্যাল ইউজে এটা কিরকম পারফরমেন্স করছে, আমাদের কতটা স্যাটিসফাইড করছে, সেটা কিন্তু আপনাদের সেই ভিডিওতে তুলে ধরবো যদি আপনারা কমেন্ট করেন একটি ভিডিও তৈরি করে। তো যাই হোক, ফাইনালি এবার এই ম্যাক মিনির প্রাইস নিয়ে কথা বলতে চাই। আমার এই ম্যাক মিনির প্রাইস পড়েছে 78,100 টাকা সামথিং। আর রিসেন্টলি বাংলাদেশে দেখতে পাচ্ছি এটা কিন্তু 70 থেকে 80 হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। তবে যেই দুঃখের বিষয়টি এখানে শেয়ার করতে চাই সেটা হচ্ছে বাইরে কিন্তু এই ম্যাক মিনি সহ অ্যাপেলের যে কোনো প্রোডাক্টই স্টুডেন্টদের জন্য বিশেষ বিশেষ একটি ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে, যেটা বাংলাদেশে এখনো সম্ভব না বা ইম্পসিবল বলা যায়, যেহেতু বাংলাদেশে এখনো অ্যাপেলের অফিসিয়াল কোনো স্টোর নেই ম্যাকের। তো যাই হোক, এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই ম্যাক মিনিকে যদি আপনি কমফোর্টলি ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খুব ভালো একটি মাউস এবং খুব ভালো একটি কিবোর্ড কিনে নিতে হবে সাথে করে, এবং এক্সট্রা মনিটর তো নিতেই হবে, সেটার কোনো বিকল্প নেই, রাইট? তো এর সাথে সাথে কিন্তু আমি আরো একটি এক্সট্রা মাউস এবং কিবোর্ড ক্রয় করে নিয়েছি, আর সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লজিটেকের MX Master 3S, পৃথিবীর one of the best mouse বলতে পারেন। এই মাউসটা নিয়ে অবশ্যই ইনডেপথ ডিটেলস রিভিউ আমাদের চ্যানেলে আসবে। এটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং ফিচার রয়েছে, এটা পৃথিবীর one of the best mouse. অবশ্যই আপনি যদি একটু সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। আর এই মাউসটির প্রাইস পড়েছে আমার 16,700 টাকা প্লাস। বুঝতেই পারছেন এটা কেন পৃথিবীর one of the best mouse. এর সাথে সাথে আমরা কিন্তু কিবোর্ড হিসেবে নিয়েছি লজিটেকের MX Keys mini, এটার প্রাইস হচ্ছে 11,800 টাকা প্লাস। তো এই যে যেই দামি মাউস কিবোর্ড, এগুলো দেখে অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো এই টাকা দিয়ে ম্যাকেরই মাউস কিবোর্ড নিতে পারতেন। হ্যাঁ আমি জানি ভাই সেটা নেওয়া যেত, বাট এটাতে যে ইন্টারেস্টিং ফিচারগুলো রয়েছে না, সেগুলো আসলে আপনি যদি না জেনে থাকেন, প্রথম অবস্থায় যদি জানেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কেন আমি এই মাউস কিবোর্ড এর সাথে নিয়েছি অ্যাপেলেরটা না নিয়ে। এটা কিন্তু আপনি চাইলে উইন্ডোজ, লিনাক্স, iOS, যে কোনো ম্যাক, যে কোনো আপনার অপারেটিং সিস্টেমের সাথে এটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে আরো ইন্টারেস্টিং ফিচার হচ্ছে তিনটি ডিভাইস সহ তিনটি অপারেটিং সিস্টেমে আপনি একসাথে কানেক্ট করে রাখতে পারবেন, জাস্ট সিঙ্গেল ক্লিকে আপনি সুইচ করতে পারবেন। তো যাই হোক, এই মাউস কিবোর্ড নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই আসবে, তো সেই ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি তাহলে আমাদের এই ম্যাক মিনি মাউস কিবোর্ড সহ প্রাইস এসেছে 1,06,000 টাকা সামথিং। তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করে দিচ্ছি। আবারও নতুন ইম্পর্টেন্ট এবং কি ইন্টারেস্টিং আনবক্সিং ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।